নমস্কার বন্ধুরা, আবারও এলাম ইউটিউবে। তো সামনে যে অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছ এটা রেডি হয়েছে গতকাল, এটা শর্ট ভিডিও দেওয়া হয়েছিল, এটা আজকে ডেলিভারি হবে। তো এখানে পাওয়ার অন অফ সুইচ, এখানে বেস, এটা টোন, এটা মিড দেওয়া আছে, এখানে মাস্টার ভলিউম, এখানে ভিউ মিটার। এই হচ্ছে ভিতরে লুক। একশো ওয়াট অ্যাম্পলিফায়ার, তিরিশ জিরো তিরিশ পাঁচ কপার দেওয়া আছে এবং তোশিবা জাপান উনিশ তেতাল্লিশ বাহান্নশো। এখানে ফিল্টার বোর্ড, আমার তৈরি ড্রাইভার, বেস টেবিল এবং ভিউ মিটার। এখানে তিন ইঞ্চি ফ্যান আছে এবং এখানে ব্যানার টার্মিনাল দিয়ে আউটপুট করা আছে। এই হচ্ছে ভিতরের লুক। তো এই মেশিনে তিনশো ওয়াট কন্টিনিউয়াস লোড বাজানো যাবে, সমস্যা নেই। তো আমার মোবাইল নাম্বার এবং ঠিকানা জামাইবাটি হরিপাল হুগলি, হরিপাল স্টেশন থেকে পাঁচ মিনিটের পর দু কিলোমিটার। কেউ চিপ ডেক ক্রসওভার অ্যাম্পলিফায়ার বানাতে চাইলে যোগাযোগ করতে পারো, প্রেসার ডেক বা অ্যাম্পলিফায়ার মডিফাই করাতে চাইলেও করতে পারো, সমস্যা নেই। নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশান এবং টাইটেলে দেওয়া থাকবে। তো চলো সাউন্ডটা শোনো।
X Remix Remix.
তো ভিডিও লম্বা করছি না, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।